Hello friends, welcome back to my channel. আজ 5ই অক্টোবর। ব্যাঙ্গালোর আসার পর আর হাতে মাত্র একটা দিন, আগামীকাল রাতে ফ্লাইটে কলকাতায় ফিরবো। তাই আজকের দিনটা ফ্রি টাইম, রবিবার। আমরা চললাম ক্যাব বুক করে সারাদিনের জন্যে। আমাদের ডেস্টিনেশন দুটো, একটা হলো kotilingeswor এবং অপরটা হলো আদিযোগী। জায়গায় পৌঁছে কথা হচ্ছে।
bengaluru থেকে বেশ কয়েকদিন ব্লগ দিচ্ছিলাম না বলে ভাবছিলে তো না, আমাদের হাতে আর একটু সময় ছিল, তাই আজকে প্রথম NH4 ধরে আমরা পৌঁছে গেলাম bengaluru সিটি থেকে প্রায় 2 ঘন্টার দূরত্বে কোটিলিঙ্গেশ্বর টেম্পলে। আর যেতে যেতে আমরা কিন্তু এটা যে কোলার ডিস্ট্রিক্টের কামাসান্দ্রা বলে একটা গ্রামে অবস্থিত, সেই গ্রামটায় ঢোকার আগে কিন্তু কোলার গোল্ড ফ্যাক্টরির জায়গাটাও গাড়ির মধ্যে থেকেই দেখলাম। আর এখানে এসে দেখলাম দক্ষিণ ভারতের অন্যান্য মন্দিরে ঠিক যে সিস্টেমে ঢোকা হয় সেই রকম সিস্টেমেই এখানে ঢুকতে হয়। আর এই মন্দিরের একটা এন্ট্রি ফিজ আছে, পার হেড 20 টাকা করে টিকিট করে এখান থেকে ঢুকতে হয়। আর এই মন্দির দর্শনার্থীদের জন্য খোলা থাকে প্রতিদিন সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত। এখনও পর্যন্ত এই যে কোটিলিঙ্গেশ্বর মন্দির, এটায় সাউথ ইন্ডিয়ানদের প্রচুর সমাগম হলেও আমরা কিন্তু যেদিন গিয়েছিলাম সেদিন কোনো বাঙালিকে ওখানে চোখে পড়েনি। আসলে সোশ্যাল মিডিয়ায় যে কোনো জিনিস জনপ্রিয়তা পায় খুব তাড়াতাড়ি। তো কোটিলিঙ্গেশ্বর এই যে মন্দিরটা এত সুন্দর, এটা কিন্তু দেখলাম এখনও আমাদের বাঙালিদের কাছে বেশ অপরিচিত, অন্তত আমার মনে হয়েছে। এখানে শোনা যায় ভক্ত সম্ভা স্বপ্নাদেশ পেয়েছিলেন যে অনেক শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা নাকি প্রায় কোটির কাছাকাছি। স্বপ্নাদেশ পেয়ে উনি 1980 খ্রিস্টাব্দের 8ই অক্টোবর এই কোলার ডিস্ট্রিক্টের কামাসান্দ্রা গ্রামের এই জায়গাটিতে প্রতিষ্ঠা করেন প্রথম শিবলিঙ্গটি। মন্দির চত্বরটা বেশ বড়সড়, আর এখানে বন্ধুরা দেখতেই পাওয়া যাচ্ছে যে কত শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। আর এই চত্বরে মূল মন্দির আছে, আরও বেশ কয়েকটি মন্দির আছে, সবগুলোতে খুব সুন্দর সারিবদ্ধভাবে প্রবেশ করতে হয় এবং ঠাকুরের আশীর্বাদ নিতে হয়। আমরাও এই চত্বরটায় গিয়ে খুব সুন্দর করে লাইন দিয়ে শিবলিঙ্গগুলি দর্শন করেছি এবং ভক্ত হিসেবে আশীর্বাদ নিয়েছি।
মন্দির চত্বরে শুধুমাত্র যে শিবলিঙ্গ রয়েছে তা কিন্তু নয়, এখানে আরও অনেক দেবদেবী রয়েছেন দেখলাম। আর ঠিক বাইরের দিকে সুবিশাল সবথেকে বড় শিবলিঙ্গটি এবং নন্দী বাবা জীবন রয়েছেন দেখলাম, বেশ বড় আকৃতির। সবাই ছবি তুলছিল, আমরাও বাদ যাইনি। ওখানে দাঁড়িয়ে বিভিন্ন স্পটে আমরা ছবি তুলেছিলাম। খুব মনোরম পরিবেশ কিন্তু, আর ওয়েদারটাও দারুণ ছিল। আকাশের রংটা এত সুন্দর লাগছিল কি বলবো। আমাদের ছবিগুলো খুব সুন্দর হচ্ছিল, নিজেদেরই মন ভরে যাচ্ছিল। ওই চত্বরে সুন্দর খোলামেলা জায়গায় বেরিয়ে আমরা এবার পরবর্তী জায়গায় যাব বলে বেরোলাম। আসার পথে দেখলাম জয় হনুমানজি রয়েছেন। আর যে কোনো মন্দির চত্বরের বাইরে কিন্তু একটা বিকিকিনির আসর বসে, এখানেও রয়েছে। বেরিয়ে একটা মডেল দেখেছিলাম, তারপর বুঝলাম ওটা জীবন্ত মহাত্মা গান্ধী। এরপর আবারও ওই ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা কিন্তু পাড়ি দিলাম পরবর্তী গন্তব্যের দিকে। আর এইটা কিন্তু আমার বাকেট লিস্টে বহুদিন ধরে ছিল। বন্ধুরা, তোমাদের তো প্রথমেই বলেই দিয়েছি যে আমরা যাচ্ছি আদিযোগী। এটা কিন্তু ব্যাঙ্গালোরের আদিযোগী, যদিও এটাও ঈশা ফাউন্ডেশনেরই, কিন্তু প্রথম যে আদিযোগী স্থাপিত হয়েছিল সেটা এই কর্ণাটকের থেকে আরেকটু অন্যদিকে কোয়েম্বাটোরে। আদিযোগীর এই যে জায়গাটা, এখানে প্রবেশ করে একটা বিশাল আকার চাকা দেখেছিলাম, সবাইকে ঘোরাতে দেখছিলাম। এইটা বড় পাথরের তৈরি, মা আর মানি মিলে চাকাটা ঘুরিয়েছিল। আমি চেষ্টা করলাম যে দেখি একবার ট্রাই করি একা একা পারি কিনা, তো অনেক কসরত করে একবার ঘোরাতে পেরেছি। কিন্তু আদিযোগী যে প্রেমিসেসে রয়েছে সেখানে কিন্তু মা ভৈরবীর মন্দিরও রয়েছে। এই জায়গাটা এসে সত্যি বলছি মনটা এত ভরে গেল। বন্ধুরা, তোমরা যদি কর্ণাটকে বেড়াতে আসার প্ল্যান করো তাহলে তোমাদের ট্রিপে মাস্ট ভিজিট এই জায়গাটা যেন থাকে। বিশাল চত্বর, পাহাড় ঘেরা এই সুন্দর প্রকৃতির মাঝখানে আদিযোগী যে বিরাজ করছেন, দেখেই মনটা মুহূর্তের মধ্যে কিন্তু পাল্টে যেতে বাধ্য। এবং ওই মূর্তির নিচে এসে দাঁড়ালে নিজের ক্ষুদ্র অনুভূতিটা হয়, মানে আমি কত ছোট, কত তুচ্ছ, এই বিশাল আকার পৃথিবী যারা ধারণ করে রয়েছেন তাদের কাছে আমরা নিমিত্ত। এই আদিযোগী ঈশা ফাউন্ডেশনের দ্বারাই পরিচালিত হয় এবং এটা সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত জনসাধারণের দর্শনার্থে খোলা হয়ে থাকে। তবে বন্ধুরা, আমরাও যেরকম জেনে গিয়েছিলাম, তোমাদেরও সাজেস্ট করব যে মোটামুটি সূর্যাস্তের একটু আগে তোমরা এই চত্বরটায় পৌঁছে যেও। তার কারণ সূর্যাস্তের সময় যে রং বদলটা হয় সেটা কিন্তু অপূর্ব লাগে। আমরা এখানকার যে গর্ভগৃহ সেখানে প্রদক্ষিণ করেছি, যেখানে মেডিটেশন করার একটা দারুণ জায়গা আছে। এরপর আদিযোগীর প্রসাদও আমরা কাউন্টার থেকে কিনেছিলাম। আর ওপরে উঠে একদম যেখানে মূর্তিটা রয়েছে সেখান থেকে bengaluru র একটা ভিউ পাওয়া যায়, যেটা কিন্তু অসাধারণ। আমরা সবাই অবশ্য এখানে উঠিনি, নিচেই ছিলাম প্রসাদ নিয়ে। আমরা বসার তোড়জোড় করছিলাম, কারণ ওই যে অত বিশাল বড় একটা চত্বর, সেটা পুরোটাই প্রায় ভর্তি হয়ে যায় সন্ধেবেলা লেজার শোটা দেখার জন্যে। কেন বিকেলে তোমাদের যেতে বলছিলাম, আকাশের এই রং পরিবর্তনটা দেখার সঙ্গে সঙ্গে সন্ধে 7টা থেকে আধ ঘন্টা 40 মিনিটের একটা লেজার লাইট শো হয় উইথ স্ক্রিপ্ট। এটা কিন্তু ভীষণ ভালো লাগে, যেটা আমরা এনজয় করেছি এবং মুহূর্তগুলো তোমাদের জন্য কিছুটা ক্যাপচারও করেছি। এই মাঠ জুড়ে যে এত মানুষ, প্রত্যেকেই কিন্তু লেন্সবন্দি করে রাখছিল এই অসাধারণ মুহূর্ত। আর যখন এই শোটা শুরু হলো, সে অনুভূতি সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। আরেকটা কথা জানিয়ে রাখি, এটা bengaluru থেকে মোটামুটি 70 কিলোমিটার দূরে অবস্থিত। আর এখানে যাওয়ার জন্যে তোমরা গাড়ি বুক করে নিতে পারো। আর এছাড়াও চিক্কাবাল্লারপুর হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, 45 কিলোমিটার এয়ারপোর্ট থেকে দূরে অবস্থিত এই জায়গাটা। সব রকমভাবেই কিন্তু যাওয়া যায়। বাসে করেও যদি যাও তাহলে 5 কিলোমিটার দূরে বাস স্ট্যান্ড রয়েছে। এই হলো তথ্য। আর এখানে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফিজ নেই। পার্কিংটা কিন্তু একটু আগে ভাগে করে নিও, কারণ গাড়ি রাখার পজিশনের উপর ডিপেন্ড করে বেরোনোরটা। না না, শোটা শুরু হয়ে গেছে, একটু টুকরো দেখাই তোমাদের।
Over 15,000 years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from.
ভগবান যখন অর্ধনারীশ্বর।
পরের দিন ছিল কোজাগরী পূর্ণিমা, তাই আকাশে চাঁদের এত মহিমা। অন্ধকার ভেদ করে লেজার শো আমাদের মনে এমন এক অনুভূতির জন্ম দিল যা সঞ্চয় হয়ে থাকবে সারা জীবন। শো শেষ হওয়ার পর সবাই এক এক করে বেরিয়ে পড়ছে এবং তারপর অনেক খুঁজে পেতে আমাদের গাড়ি আসার পর আমরা ফিরতি পথ ধরেছিলাম। বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু আমার এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে লাইক করো, কমেন্ট শেয়ার তো অবশ্যই করছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
আজকের মতো টাটা।